নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটু ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমাদের আজকে একটা দেখাতে চাই জগ। এই দেখো, আমরা একটা জগ কিনেছি, কেমন লাগিচ্ছে তোমাদের বলো। আর ঘটি আমাদের ফুটা হয়ে গেছে, দোকানে গেলাম ঘটি কিনতে, দোকানদারে বলিচ্ছি আমার বড় দেখে ঘটি দাও, নাহলে ছোট ছোট ঘটি বের করেছে, ওই ঘটি দিয়ে জল খায় আমার পোষায় না, জল তাড়াতাড়ি ফুরে যায়। একটু এক ঘটি জল ঢালে নিয়ে এসে বসবো, এই দু গিলাস তিন গিলাস খাতেই জল ফুরে যায়, বিরক্ত লাগে যায়। ওই জন্য দোকানদারে বলেছি যে আমাকে বড় বড় ঘটি দাও, আমি ছোট ঘটি নিব না। তে দোকানদার আবার এই জগটা বের করে বলেছে যে এই জগটা নেও, এটা তামার জগ। তে তামার জগ কোনো জীবনেও দেখিনি, তামার জগের কোনোদিন জল খাইনি। দোকানদার বলেছে এই জগের জল খালে পাথর হবে না, তারপরে গ্যাস হবে না, অনেক রকম রোগ ব্যাধির থেকে ভালো হবে, এই তামার জগ নেও। কোনো জীবনে তো খাইনি, ওই জন্য নিলাম। আর আমি বলেছি কি কত দাম, তো দোকানদার বলেছে হাজার টাকা। হায় সর্বনাশ, হাজার টাকার জগের জল খেতে হবে? নিব না নিব না নিব না, আমি বলেছি নিব না, আমরা গরিব মানুষ। তখন দোকানদার বলছে নেও নেও, অনেক অসুখ ভালো হবে এই তামার জগের জল খালে। তার জন্যে কিনলাম। আলপনা কিনলো, কাছে নিই একটা, যে আমাদের অসুখ বিসুখ পাথর গ্যাস সব আমাদের, তাহলে একটা তামার জগের নিই জল খাই। এটা সন্ধ্যাবেলা বলে এক জগ জল ঢালে রাখে দিতে হবে, আর সকালবেলা খালি পেটে খেতে হবে, তাহলে খুব গুণ। আমরা তাই খাই, আর সারাদিন এই জগেতেই আমরা জল খাই। তো জগটা কয়দিন হলো, আট দিন মনে হয় হয়ে গেল কিনে আনা, খ্যাত খ্যাতা হয়ে গেছিলো, কেমন বা হয়ে গেছিলো জগটা। চিন্তাত পড়ে গেলাম যে এই জগটা মানুষ আসলে কি নিন্দা করবে যে জগটা মাজে না, ভালো হবে কিনা। আজকে লেবু দিয়ে আর বালকা মাটি দিয়ে জগটা মাজলাম। বন্ধুরা দেখো জগটা এত সুন্দর চকচক হয়ে গেছে, এই রকম জগ ছিল না, যখন দোকানের থেকে কিনে আনি এর থেকেও খারাপ ছিল। আর এই যে
খোলো ভিতরটা।
এই যে আজকে মাজলাম, এই দেখো ভিতরে কত সুন্দর চকচক হয়ে গেল মাজলাম। তে যখন কিনে আনি এত ভালো ছিল না, তো চকচক হলো, ওই জন্য মনটা ভালো লাগলো যে না, তাহলে এইবার থেকে খারাপ হয়ে গেলে মাজলেই ভালো হবে, নোংরা চলে যাবে। আর দেখো আর একটা কথা বলেছি, আমরা ছয় হাজার টাকা দিয়ে মিসকেট কিনেছি, তোমাদের দেখাই হয়নি, দেখাবো দেখাবো বলে দেখানো হয়নি। তো দেখো তোমরা মিসকেটটা ঠকা হচ্ছে না জিতা হয়েছে একটু বলো, দোকানদার আমাদের কত ঠকালো দেখি।
এই দেখো আমাদের মিসকেট আলপনা এখানে সিঁদুরের কোটা রাখিছিল, পাড়তে যায় ফটাম করে সিঁদুরের কোটা পড়ে যায়। এই দেখো এগুলা সিঁদুর ভরে গেছে, এখন আর উঠছে না সিঁদুরগুলা, তাই আশাই ওরম লাল হয়। এই দেখো ভিতরে দেখো তিন থাক, এই দেখো এক থাক, এটা তো আমরা তরি তরকারি বাসনপত্র রাখি। আমাদের বাড়িতে এত জিঠি, জিটিগুলা পায়খানা করে দেয় যেখানে সেখানে বাসনের, ওই জন্যে মিসকেটের ভিতর সব বাসন আমরা রাখে দিয়ে দরজা লাগাই দিই। আর এখানে তো হাঁড়ি পাতিল আছে, কড়াই, আর এটার বয়াম টয়াম আছে
ওই যে ওদিকে ইয়েটা খোলো আগে, উপরে
নিচে কার এটা দেখো, এই দেখো বয়াম, বিস্কুট, চা, জিরা, এই নানান রকম চিনি টিনি বয়াম রাখিছি।
জিরা আর
এখন ভালো হচ্ছে, আমাদের জিনিস রাখা জায়গা ছিল না।
এই যে এগুলা বলে অ্যালুমিনিয়াম, এগুলা কাটবে না।
হ্যাঁ, এগুলা বলে ইঁদুরে কাটবে না, এটা ঠিকই, অ্যালুমিনিয়ামের বেশি দাম আর মোটাও আছে।
আর এখানে যে টিন, এটা টিন, এটা টিন।
আর এগুলা টিন দিয়ে বানাচ্ছে, এখানে কাঠ দেয়নি দোকানদার।
আর পিছনেও ভিতরেরটাও টিন, ওই যে না
হ্যাঁ, ভিতরেও টিন আছে, এই দেখো ভিতরেও টিন আছে, কাঠ দিয়ে বানায়নি দোকানদার বলেছে কাঠ দিয়ে বানালেই বেশি দিন যাবে না, তোমাকে আমি দিদি ভালো দেখে বানাই দেবো। তো বানায় তো দিছে, তোমরা দেখে বলো কে কে
কেমন হয়েছে?
কেমন হয়েছে, তোমরা সবাই বলো। আর দোকানদার আমাদের ঠকালো না জিতালো সেটাও বলো, দোকানদার কেমন কি বললো, দিদি আমি তোমাকে ভালো বানাই দেবো, কেমন বানাই দিতে। কিন্তু আমরা কিনে নিয়ে আসলাম, তখন কিন্তু মিসকেটটা মাসখানেক পরে আর লাগে না। একটা মজার গল্প এটা বলি, মাসখানেক পরে লাগে না। আমি মিসকে মিসকেট আলা দোকানদারে ফোন লাগালাম যে তোমার মিসকেট লাগে না, আসে ঠিক করে দিয়ে যাও। ঠিক করে দিয়ে যেতে চাইলো, আসে না আসে না আসে না। এখন মিসকেটটা শুকে গেছে, এখন আবার সব লাগিয়েছে, ঠিকঠাক হয়ে গেছে। ওই জন্য আমি আর ফোনও করি না, আর আসতেও বলি না এই মিস্ত্রি যে ঠিকঠাক হয়ে গেছে, এখন ঠিকঠাক লাগিচ্ছে, নাহলে কিছুদিন লাগলোই না মিসকেটটা।
হুম,
আমার ছেলে পড়ায়
আমাদেরটা আলাদা। বাপরে, আমাদের যে ভিড়,
বন্ধুরা, তোমরা যে কীর্তনটা দেখলে ওটা বৈশাখ মাসের কীর্তন, আমি আগে তুলে রেখেছিলাম, দেওয়া হয়নি সেজন্য দিচ্ছি। এগুলো এই ভিডিওগুলোর মধ্যে সবগুলোই আগে করে রাখা। আর এই যে দেখো ভোট দিতে যাচ্ছিলাম, আমি ভাবলাম যে ভোট দিতে যাওয়াটা একটু করে রাখি, পরে কোনো দিনও দেওয়া হবে, তো দেওয়াই হয়নি। এই যে চলে এলাম স্কুলে, আমাদের আমাদের গ্রাম থেকে একটু সামনে আর একটা গ্রামে, এই যে লেখা আছে জিদরা প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমাদের ভোট হয় প্রত্যেক বছর। এভাবে দাঁড়িয়ে থেকে লাইন দিতে হয়, একবারে ছেলেদের একটা লাইন, মেয়েদের একটা লাইন, আর দুটা বুথ আছে, দুই জায়গায় ভাগ হয়।
তো আমরা চাইনি, দিয়েলাই তো হবে।
ওই তো দিলেই তো নিবা, আমরা না
সবাই তো এটিও আছে ওটিও আছে, এতগুলা করে হয়।
যাই খাবার তাই ঠিকই যাই ছাড়িয়ে দিয়ে খাবে, পেট কোনোদিন ভরে না।
হাতটা আমার হাতটা দেখাও তো, নখটা দেখাও তো, বাদামের টোপলাটা দেখো আর রুটিটা। আর।
আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকো, নমস্কার।